একটা জিনিস আমার খুব মনে হচ্ছিল অ্যাজ আ টিচার, সেটা হচ্ছে যে অ্যাপার্ট ফ্রম এভরিথিং, আমার মনে হয় তোমাদেরকে আমাদের বা যখন তোমরা স্কুল লাইফে ছিলে বা অ্যাজ আ টিচার আমাদের তোমাদের শেখানো উচিত how to control your greed. This is very important. কোথায় থামতে জানতে হবে। আমরা একবারও বলি না যে আমরা সবসময় চাই তোমরা ভালো পড়াশোনা করো, ভালো পড়াশোনা করে একটা চাকরি করো, জীবনে কোথাও একটা প্রতিষ্ঠিত হও, সবাই আমরা চাই সেটা। কিন্তু তার মানে এটা নয় যে যে কোনো উপায়ে তুমি রোজগার করো, এটা কিন্তু কখনোই নয়। আমরা সবাই চাইবো যে তোমরা নিজেদের নিজেদের জীবনে নিজেদের নিজেদের ক্ষেত্রে সফল হও, কিন্তু সফলতাটার একটা লিমিটও থাকে। আমি চাইতে চাইতে এমন কোনো জায়গায় নিজের চাহিদাকে নিয়ে যাব না যেটা পূরণ করার জন্য আমাকে কোনো অসৎ উপায়ে রোজগার করতে হবে। এটা কিন্তু খুব important. At the end of the day তুমি কত কোটি টাকা রোজগার করলে, তোমার মাস গেলে কত লাখ টাকা মাইনে, কত কোটি টাকা তুমি বছর গেলে ইনকাম করো, সেটার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে তুমি মানুষ হিসেবে কিরকম। It really matters in today's world. সুতরাং আমার ইচ্ছে থাকতেই পারে আমি মার্সিডিজ গাড়ি চড়বো, কিন্তু সেই চড়াটা যেন সৎ পথে রোজগার করে সেই মার্সিডিজ গাড়িটা চড়ি। আমার ইচ্ছে থাকতেই পারে আমি সুইজারল্যান্ড ঘুরতে যাব, সেটাও যেন সৎ পথে রোজগার করে, অসৎ পথে কোনো মানুষের ক্ষতি করে সেই অর্থ রোজগার করে যেন আমি আমার নিজের খুশি, নিজের চাহিদা না মেটাই। এটা সবসময় মনে রাখবে। তো অ্যাজ এ টিচার আমার মনে হয় এটা তোমাদের এখন থেকে ইনকালকেট করা উচিত যে আমি কোথায় থামবো, কোথায় গিয়ে আমাকে থামতে হবে, এটা জানা। পড়াশোনা সবাই করব, সবাই আমরা জীবনে শিক্ষিত হব, সফল হব, চাকরি করব, নিজ নিজ ক্ষেত্রে যেটা যা ইচ্ছে। সবসময় যে নিউট্রিশন করে নিউট্রিশনিস্ট হতে হবে, ডায়েটিশিয়ান হতে হবে আমি বলছি না। যে যেরকম চাকরি করব, যতটুকু রোজগার করব, নিজেদের জীবনটা যেন সেই রোজগারের মধ্যে আমরা থাকতে পারি। আর যা ইচ্ছে যা শখ সেটা যেন সেই রোজগারের মধ্যে থেকেই করতে পারি। This is very important আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে। ঠিক আছে, thank you.